ইউরোপকে নকল করতে গিয়ে যেটা হয়েছে সেটা হলো একটা কলোনিয়াল একটা ব্যবস্থা আমরা পড়ে গিয়েছি। আসলে আমরা একটা কলোনিয়াল এমন শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে যেটার মাধ্যমে যতটা না আমরা বিজ্ঞানী বিজ্ঞানী হচ্ছি, যতটা না আমরা শিক্ষিত হচ্ছি, তার চেয়ে বেশি আমরা অহংকারী হচ্ছি, তার চেয়ে বেশি আমরা শ্রেণী তারতম্য আমাদের মধ্যে তৈরি হচ্ছে, শ্রেণীর মধ্যে পার্থক্য তৈরি হচ্ছে। এবং আমরা এখনও পর্যন্ত মুসলিম বিশ্বের তুরস্কের কথা বলা যাচ্ছে, পাকিস্তানের কথা বলা যায়, মালয়েশিয়ার কথা বলা যায়, এই রাষ্ট্রগুলো এখনও পর্যন্ত পাশ্চাত্য থেকে অনুসরণ করে, তারা কিন্তু এই বিজ্ঞানের দিক থেকে পাল্লা দেওয়ার মতো তারা অবস্থানে যায়নি। ভুলটা তারা কোথায় করেছেন? ভুলটা তারা এই জায়গায় করেছেন যে তারা টেকনোলজি যা নিয়েছেন পাশ্চাত্য থেকে, তার চেয়ে বেশি তারা আইডিওলজি নিয়েছেন। আমরা এখন যেটা বলতে চাই, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, চাইনা থেকে আমাদের মূলত যেটা নেওয়ার বিষয় সেটা যতটুকু গণতন্ত্র তার চেয়ে বেশি আমাদের নেওয়ার দরকার হচ্ছে বিজ্ঞান, যতটুকু তাদের সমাজতন্ত্র তার চেয়ে বেশি দরকার হচ্ছে বিজ্ঞান, যতটুকু তাদের ধর্মনিরপেক্ষতা সেকুলারিজম তার চেয়ে বেশি নেওয়ার দরকার হচ্ছে আমাদের জন্য তাদের টেকনোলজি, বিজ্ঞান তাদের নিতে হবে, প্ল্যাটফর্ম যে বিজ্ঞানের সেটা আমাদেরকে আমাদেরকে তাদের কাছ থেকে গ্রহণ করতে হবে। আইডিওলজির ক্ষেত্রে আমরা তাদের মুখাপেক্ষী নয়, বরং তারা আমাদের মুখাপেক্ষী আইডিওলজির ক্ষেত্রে। আমরা যেটা তাদের মুখাপেক্ষী সেটা হলো টেকনোলজি। আগামী দিনে আমরা আমরা এমন এক শিক্ষা ব্যবস্থার আমরা দাবি করি, এমন এক শিক্ষা কারিকুলামের, এমন এমন এক সাংস্কৃতিক এজেন্ডা আমরা চাই যেখানে আমাদের গণমানুষের চেতনার বহিঃপ্রকাশ থাকবে এবং সেটা পাশাপাশি বিজ্ঞান বান্ধব হবে। বিজ্ঞান বান্ধব হতে গিয়ে আমরা পাশ্চাত্যের আইডিওলজির কোনো আমরা অনুসরণ করবো না।